কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আজকে ভাতিজার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনেক অনেক ভালো লাগবে। চলুন শুরু করি গল্পটি।
আমি আজ অনেকদিন পর নিজের ভেতরের কথাগুলো বলতে চাই, যেগুলো কারোর সাথে শেয়ার করার সাহস পাইনি কখনো। আমার জীবনের প্রতিটা বাঁকে আমি হয়তো হাসি খুশি থেকেছি, কিন্তু অন্তরের গোপন কষ্ট আর আকাঙ্ক্ষা কারোর সামনে প্রকাশ করিনি। ভাতিজাকে প্রথম দেখার মুহূর্তটা আমার চোখে এখনও পরিষ্কার। ওর নির্দোষ দৃষ্টি আমাকে থমকে দিয়েছিল। মনে হচ্ছিল একটা অচেনা আলো হঠাৎ করে আমার নিঃশব্দ জীবনে এসে দরজা খুলে দিল। আমার সংসার আছে, স্বামী আছে, কিন্তু কোথাও যেন ফাঁকা জায়গা থেকে যায় যা পূরণ হয় না। আমি সবসময় ভেবেছি আমার ভাগ্যে কিছু অপূর্ণতা রয়ে গেছে, কিন্তু ওর সাথে পরিচয়ের পর সেই অপূর্ণতার মাঝে একরকম উষ্ণতা খুঁজে পেয়েছি। ওর হাসি আমার ভেতরের শূন্যতায় মধুর স্রোত বয়ে দিয়েছিল। আমি যখন রান্নাঘরে দাঁড়িয়ে সবেমাত্র লুচি বানাচ্ছিলাম, তখন ও হঠাৎ পিছন থেকে এসে বলল, "চাচি, গরম গরম দিলে মজাই আলাদা।" তখন আমি অপ্রস্তুত হয়ে পড়েছিলাম, কারণ তার চোখে আমি যে চাহনি দেখলাম তা স্বাভাবিক ছিল না। একটা টান ছিল। আমার ভেতরের নারীত্ব, যেটা অনেকদিন ঘুমিয়ে থাকে, তাকে যেন নেড়ে দিল। আমার বুক ধড়ফড় করতে লাগল, কিন্তু বাহিরে আমি স্বাভাবিক থাকার চেষ্টা করলাম। বললাম, "তুমি তো খুব দুষ্টু হয়ে যাচ্ছ, এত কথা বলা ঠিক নয়।" ও হাসল, চোখ নামালো, কিন্তু কয়েক সেকেন্ড পর আবার তাকালো। ওর দৃষ্টি কেমন যেন ভেদ করে ভেতরে চলে যাচ্ছিল। আমার হাত কাঁপছিল, কিন্তু আমি কিছু বলতে পারছিলাম না। আমার ভেতরে ভয় আর কৌতূহল একসাথে জন্ম নিচ্ছিল। ভাবছিলাম, যদি কেউ দেখে ফেলে তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। তবুও আমি কেন জানি পালাতে পারছিলাম না। আমি চেষ্টা করছিলাম চুপচাপ কাজ শেষ করতে, কিন্তু ওর উপস্থিতি আমার সমস্ত মনোযোগ কেড়ে নিচ্ছিল। আমি জানতাম এই সম্পর্ক স্বাভাবিক না, কিন্তু মন তখন অন্যদিকে চলেছে। আমি ভেতরে ভেতরে টান অনুভব করছিলাম, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। দিনগুলো যেন বদলে যেতে শুরু করল। আমি রান্নাঘরে কাজ করলে ও আসত, ঘরের আঙিনায় দাঁড়িয়ে থাকত। আমার চোখের কোণ দিয়ে আমি তাকে দেখতাম, কিন্তু ভান করতাম আমি কিছু বুঝি নাই। তবুও আমার ভেতরে অদ্ভুত অনুভূতি জমে উঠছিল। আমার বয়স 40 পার, হয়তো বয়সের কারণে আমি এমন আবেগ অনুভব করব ভাবিনি, তবুও হচ্ছিল। আমার মনে হচ্ছিল আমি আবার তরুণী হয়ে যাচ্ছি। প্রতিটা সময় ও পাশে থাকলেই আমার বুকের ভেতর ঝড় বয়ে যায়। রাতে যখন আমি বিছানায় শুই, আমার স্বামী পাশে থাকে, কিন্তু আমি দূরে সরে থাকি। অন্যদিকে আমার মনের মধ্যে ঘুরপাক খায় ভাতিজার মুখ। ভাবনার গভীরে আমি ডুবে যাই। তখন আমার চোখ বন্ধ হলেও ভেতরে জ্বলে ওঠে এক ধরনের আগুন। আমি নিজেকেই প্রশ্ন করি, আমি কি ভুল করছি? কিন্তু আবার নিজেকে উত্তর দিই, আমি তো মানুষ, আমারও তো চাওয়ার অধিকার আছে।
যদি আমার ভেতরে ভালোবাসা জন্ম নেয়, তাতে দোষ কোথায়? দিন বাড়তে থাকলো, আর প্রতিদিন আমি আরও জড়িয়ে পড়ছিলাম। একদিন দুপুরে আমি বারান্দায় কাপড় শুকাচ্ছিলাম, তখন হঠাৎ ও এসে বলল, চাচি, আপনার চুলে রোদ পড়লে আরও সুন্দর লাগে। আমার শরীর কেঁপে গেল। এমন কথা আমি অনেকদিন শুনিনি। ওর চোখে এমন এক প্রশংসা ছিল যেটা আমাকে গলিয়ে দিল। আমি হাসতে চেষ্টা করলাম, কিন্তু আমার ঠোঁট কাঁপছিল, ভেতরে উত্তেজনা জমছিল। আমি বললাম, তুমি এসব কথা কেন বলছো? ও উত্তর দিল, আমার মন যা অনুভব করে তাই বলি। আমি চুপ করে গেলাম, কিন্তু অন্তরে একটা ঝড় তৈরি হলো। সেই ঝড় আমাকে আর শান্ত থাকতে দিল না। আমি জানতাম এই সম্পর্ককে আমি দমন করতে পারবো না। আমার চারপাশে নিয়ম নীতি আছে, লজ্জা আছে, বাধা আছে, তবুও মন মানছে না। আমি ঠিক করলাম, আমি আর লুকোচ্ছি না। ভেতরে ভেতরে আমি তাকে ভালোবেসে ফেলেছি। এই স্বীকারোক্তি আমার ভেতরে পুড়ছিল। আমি প্রতিদিন অপেক্ষা করতে লাগলাম, কবে ও আসবে, কবে চোখে চোখ রাখব, কবে অল্প কথায় হৃদয় কেঁপে উঠবে। আমি রান্না করি, খেতে দিই, কিন্তু প্রতিটা কাজের আড়ালে লুকানো থাকতো এক ধরনের টান। আমার শরীর এমনভাবে প্রতিক্রিয়া দেখাতো যা আমি আগে কখনো টের পাইনি। ওর হাত যদি আমার হাত ছুঁয়ে যায়, আমার ভেতরে বিদ্যুতের স্রোত বয়ে যেত। আমি আর নিজেকে চিনতে পারছিলাম না। এখন মনে হয় আমার এই জীবন নতুন পথে হাঁটছে।
সেদিন দুপুরে বৃষ্টি নামছিল, চারপাশ ভিজে স্নিগ্ধ হয়ে গিয়েছিল। আমি বারান্দায় দাঁড়িয়ে ভেজা বাতাস উপভোগ করছিলাম। হঠাৎ পিছন থেকে ভাতিজা এসে বলল, চাচি, আপনি যদি চান আমি এখনই এই ভেজা আকাশে ছবি তুলে দেব, যেন আপনার হাসি আর বৃষ্টি একসাথে থেকে যায়। আমি কিছুক্ষণ চুপ করে থাকলাম, কারণ তার কণ্ঠে এক ধরনের আন্তরিকতা ছিল যা এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমার বুকের ভেতর ধুকপুক শব্দ উঠছিল। আমি ঠোঁটে হালকা হাসি ফুটিয়ে বললাম, তুমি তো একেবারে কবির মতো কথা বলছ। ও হেসে মাথা নিচু করল, তারপর আস্তে করে বলল, কবিতা আসে যখন মন কারো প্রতি টানে। আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম, কারণ স্পষ্ট হয়ে যাচ্ছিল সে আমাকে বোঝাচ্ছে। আর আমি জানতেও চাইছিলাম কোন সীমা পর্যন্ত আমরা যাব। আমি রান্নাঘরে গেলেই ও পাশে থাকত, কথা বলতো। আমি কাপড় গুছালেই এসে সাহায্য করতে চাইত। আমার হাত থেকে কাপড় নিয়ে ঝাড়ত, যেন কোনো অজুহাত খুঁজে আমার কাছে থাকা যায়। এমনকি আমার স্বামী বাড়িতে থাকলেও ওর চোখ আমাকে খুঁজত। আমি ভান করতাম কিছু বুঝি না, কিন্তু ভেতরে আমি যেন এই খেলায় মেতে উঠেছিলাম। দিনে দিনে আমাদের দূরত্ব কমছিল। এক বিকেলে আমি ছাদের টবে ফুলে জল দিচ্ছিলাম। ও পিছনে এসে দাঁড়ালো, আমার গায়ের ঘ্রাণ নিতে নিতে ফিসফিস করে বলল, আপনাকে খুব সুন্দর লাগছে। আমার কানে শব্দগুলো বিদ্যুতের মতো লাগল। আমি ভয়ে কেঁপে উঠলাম, কিন্তু আবার ভেতরে অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে পড়ল। আমি বললাম, চুপ কর। ও হাসল, বলল, আপনার চোখেই সব উত্তর আছে। আমি কিছু বলিনি, শুধু মাথা নিচু করেছিলাম, তবে চোখ থেকে বোঝা যাচ্ছিল আমি হার মানছি। সে ধীরে ধীরে আরও সাহসী হয়ে উঠছিল। আমি চেষ্টা করছিলাম প্রতিরোধ করতে, কিন্তু পারছিলাম না। রাতগুলোতে আমার ঘুম আসত না। আমি বারবার ওর চেহারা মনে করতাম, আমার বুকের ভেতর ঝড় উঠত। এমনকি স্বামীর পাশে থেকেও আমি অন্য কারোর জন্য আকুল হতাম। এটা আমাকে অপরাধ বোধে ফেলত। তবুও মন চাইছিল আরেকবার সেই দৃষ্টিতে ডুব দিতে।
আমি ভেবেছিলাম হয়তো এ একপক্ষীয় টান, কিন্তু না, ও আমাকে প্রতিটা মুহূর্তে বুঝিয়ে দিচ্ছিল ওর অনুভূতি সত্যি। একটা সন্ধ্যায় বিদ্যুৎ চলে গিয়েছিল, ঘর অন্ধকারও ছিল। আমরা সবাই উঠোনে বসে গল্প করছিলাম। হঠাৎ আমার হাত তার হাতে ছুঁয়ে গেল। আমার শরীর কেঁপে গেল। আমার মনে হচ্ছিল সবাই টের পাচ্ছে, কিন্তু আসলে কেউ কিছু বুঝতে পারেনি। কেবল আমি আর ওই জানতাম সেই স্পর্শের অর্থ কী। সেই অন্ধকার আমার ভেতরের লুকানো আকাঙ্ক্ষা আরও উস্কে দিল। আমি বুঝলাম আমি আর নিজেকে আটকাতে পারব না। আমাদের সম্পর্ক দিন দিন গভীর হচ্ছিল। আমি জানতাম সমাজ এই সম্পর্ক মেনে নেবে না, তবুও আমি অদ্ভুত এক সুখে জড়িয়ে যাচ্ছিলাম। আমি খুঁজে পাচ্ছিলাম সেই ভালোবাসা যেটা আমার সংসারে হারিয়েছিলাম। আমি আবার নতুন করে বাঁচতে চাইছিলাম। প্রতিদিন ভোরে জানালার পাশে দাঁড়িয়ে ভাবতাম, আজ ওকে দেখব, কিছুক্ষণ কথা বলবো, তাতে আমার দিনটা অন্যরকম হয়ে যেত। আমার চোখে অন্যরকম দীপ্তি ফুটত। আমার স্বামীও খেয়াল করত, কিন্তু সে কখনো আমার ভেতরে সত্যি বুঝতে পারেনি। হয়তো দূরত্ব অনেক আগেই তৈরি হয়েছিল, এখন ভাতিজাই সেই ফাঁকা জায়গা পূরণ করছিল। আমাদের মাঝে কথা কম হলেও চোখে চোখে সব বলা হয়ে যাচ্ছিল। আমি যখন লাল শাড়ি পরে উঠোনে নামতাম, ওর দৃষ্টি আমাকে গলিয়ে দিত। আমার গায়ে ঘামের ফুটা জমলেও চেয়ে থাকত। আমি ইচ্ছে করেই পাশ কাটিয়ে যেতাম, কিন্তু ভেতরে ভেতরে তৃপ্তি পেতাম। এখন আমি চাইছিলাম সময় থেমে থাকুক, আমরা শুধু একে অপরের দিকে তাকিয়ে থাকি, অন্য কারোর দরকার নেই। আমাদের মধ্যে নিঃশব্দে এক সম্পর্ক তৈরি হচ্ছিল, যেটা কেউ জানত না, কিন্তু আমরা দুজনেই গভীরভাবে অনুভব করছিলাম।
সেই রাতে আমি বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়েছিলাম। চারপাশ নিস্তব্ধ ছিল, শুধু দূরে ব্যাঙের ডাক শোনা যাচ্ছিল। হঠাৎ ভাতিজা এসে আমার পাশে দাঁড়ালো। আমি চমকে উঠলাম, কিন্তু সে চুপচাপ আকাশ দেখছিল। তার নীরবতা আমাকে কেমন যেন অস্থির করে তুলছিল। কিছুক্ষণ পর সে বলল, চাচি জানেন, আপনার সাথে না থাকলে আমার দিন কাটে না। আমি দম বন্ধ হয়ে গেল। এত সরাসরি কেউ কোনোদিন এমন কথা বলেনি। আমি জিজ্ঞেস করলাম, তুমি এসব কেন বলছো? সে আস্তে করে আমার দিকে ঘুরে তাকালো। তার চোখে অদ্ভুত জ্যোতি ছিল। বলল, আমি আর লুকাতে চাই না, আমি আপনার কাছেই আমার পৃথিবী খুঁজে পেয়েছি। আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম, ভয়ে শিহরিত হচ্ছিলাম, কিন্তু একই সাথে আনন্দে গলে যাচ্ছিলাম। আমি মাথা নিচু করলাম, কিছু বলতে পারলাম না। শুধু মনে হচ্ছিল আমি আর দূরে থাকতে পারব না। আমার বুকের ভেতর জমে থাকা আবেগ বেরিয়ে আসার পথ খুঁজছিল। হঠাৎ বাতাসে আমার ওড়না উড়ে গেল। সে হাত বাড়িয়ে ধরে ফিরিয়ে দিল। আমাদের আঙুল একসাথে ছুঁয়ে গেল। শরীরের ভেতর দিয়ে কাঁপন বয়ে গেল। আমি তার চোখে তাকালাম, আমাদের দৃষ্টি এক হয়ে গেল। সেই মুহূর্তে বুঝলাম আমাদের মাঝে যে বাঁধন তৈরি হয়েছে তা ভাঙা সম্ভব নয়। এরপর থেকে আমি আর প্রতিরোধ করতে চাইনি। ও যখন কাছে আসত, আমি দূরে সরতাম না, বরং ইচ্ছে করেই কথোপকথন দীর্ঘ করতাম। আমি রান্না করলে সে পাশে বসত, আমি গল্প করলে মন দিয়ে শুনত, কখনো ছোট ছোট মজা করত, আমার হাসি ফোটাত।
আমি বুঝলাম আমি আবার বেঁচে উঠছি। এই সম্পর্ক সমাজে গ্রহণযোগ্য নয়, কিন্তু মন চায় ওর চোখের দিকে তাকিয়ে ডুবে থাকতে। এক রাতে আমি ঘুমোতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল ভেতরের ঝড় আমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম। তখন দেখি ভাতিজা উঠোনে বসে মোবাইল দেখছে। আমি ধীরে ধীরে নিচে নেমে গেলাম। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, "চাচি, আপনি এই সময় এখানে কেন?" আমি হেসে বললাম, "ঘুম আসছে না, তাই ভাবলাম একটু হেঁটে আসি।" আমরা পাশাপাশি বসে গেলাম। চারপাশ নিস্তব্ধ, শুধু জোনাকি উঠছিল। সে হঠাৎ বলল, "আপনার সান্নিধ্য ছাড়া আমি আর থাকতে পারবো না।" আমি কাঁপা গলায় বললাম, "তুমি যা বলছো সেটা খুব বিপজ্জনক।" সে বলল, "আমি বিপদকেও ভয় করি না, যদি আপনার সাথে থাকতে পারি।" আমি চুপ করে গেলাম, কিন্তু অন্তরের ভেতর স্বীকার করছিলাম, আমিও আর দূরে থাকতে পারবো না। সেই রাত আমাদের সম্পর্ককে অন্য রূপ দিল। আমরা নিঃশব্দে একে অপরের হাত ধরেছিলাম এবং সেই স্পর্শে মনে হয়েছিল সারা পৃথিবী থেমে গেছে। আমি ঘরে ফিরে এলাম, কিন্তু মন আর শান্ত হল না। পরদিন যখন আয়নায় নিজেকে দেখলাম, মনে হলো আমি অন্য রকম হয়ে গেছি। আমার চোখে নতুন উজ্জ্বলতা ছিল, ঠোঁটে লুকানো হাসি ছিল। আমি আর আগের মতো নির্লিপ্ত ছিলাম না। দিনের পর দিন আমি আরও তার দিকে টান অনুভব করতে লাগলাম। আমি রান্নাঘরে গেলে সে কোনো না কোনো অজুহাতে আসত। আমি আচার বানালে বলতো স্বাদ নিতে চায়। আমি শাড়ি গুছালে সাহায্য করতে চাইতো। আমি ভান করে রাগ দেখাতাম, কিন্তু ভেতরে ভেতরে আমি আনন্দ পেতাম। আমার চারপাশে যত বাধাই থাকুক, আমি এখন ওকে ছাড়া ভাবতেই পারি না। আমার প্রতিটা মুহূর্ত ওর সাথে জড়িয়ে যাচ্ছিল। একদিন দুপুরে আমি চুল খোলা রেখেছিলাম। সে এসে বলল, "চাচি, আপনার চুলের ঘ্রাণ পাগল করে দেয়।" আমি রাগী ভান করে বললাম, "চুপ কর।" কিন্তু ভেতরে শরীর কেঁপে উঠল। এইভাবে টানতে টানতে আমরা এতটাই জড়িয়ে গিয়েছিলাম যে আমি জানতাম কিছু একটা ঘটবেই। আমাদের গল্প ধীরে ধীরে এক অচেনা দিকে এগোচ্ছিল।
একদিন দুপুরে আমি একা ঘরে বসে কাপড় গুছাচ্ছিলাম। চারপাশে নিস্তব্ধতা ছিল। হঠাৎ দরজায় শব্দ হলো। আমি তাকাতেই দেখি ভাতিজা দাঁড়িয়ে আছে। ওর চোখে কেমন যেন তীব্র আকাঙ্ক্ষা ছিল। আমি চমকে গেলাম, কিন্তু কিছু বললাম না, শুধু তাকিয়ে রইলাম। সে আস্তে আস্তে ভেতরে ঢুকে দরজা ঠেলে দিল। আমার বুক ধড়ফড় করতে লাগল। আমি বললাম, "তুমি এখানে কেন?" সে মুচকি হেসে বলল, "আপনার কাছ থেকে দূরে থাকতে পারি না।" আমি ভয় আর আনন্দে কাঁপতে লাগলাম। চারপাশ যেন অচেনা হয়ে গেল। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু ও এগিয়ে এসে আমার হাত ধরে ফেলল। সেই মুহূর্তে মনে হলো আমার ভেতরের সব প্রতিরোধ গলে যাচ্ছে। তার আঙুলের উষ্ণতা আমার শরীর কাঁপিয়ে দিচ্ছিল। আমি আর কিছু বলতে পারছিলাম না, শুধু অনুভব করছিলাম আমার হৃদয় তার দিকে ধাবিত হচ্ছে। আমি চোখ নামিয়ে ফেললাম, কিন্তু সে আমার মুখ উঁচু করে দিল। আমাদের চোখ এক হয়ে গেল। সেই দৃষ্টি থেকে আমি পালাতে পারলাম না। আমার ঠোঁট শুকিয়ে আসছিল। সে ফিসফিস করে বলল, "আমি আপনাকে ছাড়া বাঁচতে পারবো না।"
আমার কণ্ঠ আটকে গেল, কিন্তু ভেতরে আমি একই স্বীকারোক্তি করতে চাইছিলাম। আমি কিছু বললাম না, শুধু নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। সেই নীরবতায় আমাদের ভেতরের আবেগ স্পষ্ট হয়ে উঠল। সে আস্তে আস্তে আমার গাল ছুল। আমি শিউরে উঠলাম, কিন্তু দূরে সরিনি। আমি ভেবেছিলাম আমি চিৎকার করব অথবা থামাবো, কিন্তু কিছুই হলো না। বরং আমি চোখ বন্ধ করে নিলাম। সেই মুহূর্তে মনে হলো আমি নতুন করে জন্ম নিচ্ছি। আমি আমার চারপাশ ভুলে গিয়েছিলাম, কেবল আমরা দুজন ছিলাম। তার উপস্থিতি আমাকে মাতাল করে দিচ্ছিল। আমি বুঝলাম আমি আর ফিরতে পারবো না। সেই দিন আমাদের সম্পর্ক অন্য স্তরে চলে গেল। আমাদের মাঝে আর কোনো দেয়াল রইল না। এরপর প্রতিটা দিন আমি তাকে আরও কাছে চাইতে লাগলাম। সকালে ওকে না দেখলে আমার মন খারাপ হয়ে যেত। দুপুরে যদি পাশে না থাকতো আমি অস্থির হয়ে যেতাম। রাতে বিছানায় শুয়ে আমি শুধু তার কথাই ভাবতাম। আমার স্বামীকে এড়িয়ে চলতাম, কারণ আমার মন অন্য কারো কাছে বন্দী হয়ে গিয়েছিল। আমার ভেতরে অপরাধ বোধ থাকত, কিন্তু তার চেয়ে বেশি ছিল এক অদ্ভুত সুখ। আমি বুঝতে পারছিলাম আমি নতুন রঙে রাঙিয়ে উঠছি। একদিন বিকেলে আমরা ছাদে বসেছিলাম। হালকা বাতাস বইছিল, সূর্য অস্ত যাচ্ছিল। সে হঠাৎ আমার হাত ধরে বলল, চাচি, আপনি আমার জীবন। আমি আর কিছু চাই না, আমি শুধু আপনাকেই চাই। আমি অশ্রু আটকে রাখতে পারিনি, আমার চোখ ভিজে গেল। আমি বললাম, তুমি জানো একটা ভুল। সে বলল, ভালোবাসা কখনো ভুল হয় না। তখন মনে হলো আমি পৃথিবীর সব বাধা ভুলে যাচ্ছি। আমি শুধু এই মুহূর্তটুকু ধরে রাখতে চাইছি। সময় থেমে যাক, যেন আমরা চিরকাল একসাথে থাকি। তার হাতের মুঠো এত দৃঢ় ছিল যে আমি নিরাপদ বোধ করছিলাম। আমি ভেবেছিলাম হয়তো একদিন এই সম্পর্ক ধরা পড়বে, হয়তো সব শেষ হয়ে যাবে। তবু আমি থামতে চাইনি। আমার মন, শরীর, আত্মা সব তাকে চাইছিল। আমি দিন দিন ওর প্রেমে ডুবে যাচ্ছিলাম। আমি নিজেকে চিনতে পারছিলাম না। আগের নির্লিপ্ত গৃহবধূ আমি আর নেই। আমি নতুন একজন নারী হয়ে উঠেছি, যে ভালোবাসা খুঁজে পেয়েছে, যে আবেগে জ্বলছে। আমি চাইছিলাম এই আগুন কখনো নিভে না যাক। আমি চাইছিলাম সে আমার পাশে থাকুক সারা জীবন। আমাদের মাঝে যে সম্পর্ক তৈরি হয়েছে তা হয়তো গোপন, কিন্তু আমার কাছে এটা সবচেয়ে সত্যি। আমাদের প্রতিটা মুহূর্ত এখন অমূল্য হয়ে উঠেছে। আমি জানি ভবিষ্যতে ঝড় আসবে, তবু আমি ভয় পাই না, কারণ এখন আমি ওকে ছাড়া কল্পনাই করতে পারি না।
ওই দিন সকালটা অন্যরকম ছিল। আমি ঘুম থেকে উঠে আয়নায় নিজেকে দেখলাম। আমার চোখে নতুন দীপ্তি, ঠোঁটে অজানা হাসি। আমি জানতাম এই আলো এসেছে তার জন্য। আমি রান্নাঘরে কাজ করছিলাম, হঠাৎ ও এসে দাঁড়ালো। বলল, চাচি, আজ আপনাকে ভীষণ সুন্দর লাগছে।
আমি ভান করে রাগ দেখালাম, কিন্তু মনে মনে তৃপ্তি পেলাম। আমি বললাম, এসব কথা বারবার বলো না। ও হেসে বলল, আমি না বললে কি করে বুঝবেন আপনি কতটা বিশেষ? আমার বুক কেঁপে উঠল। আমি চোখ নামিয়ে কাজে মন দিলাম, কিন্তু মন কাজ করছিল না। দুপুরে সবাই খেয়ে বিশ্রাম নিতে গেল। আমি একা উঠোনে কাপড় মেলছিলাম। সে এসে পাশে দাঁড়ালো। আমি বললাম, তুমি আবার এখানে কেন? সে বলল, আপনার কাছ থেকে দূরে থাকতে পারি না। আমি বললাম, যদি কেউ দেখে ফেলে? সে মাথা নেড়ে বলল, তাতে কিছু যায় আসে না। আমার সাহস এক মুহূর্তের জন্য ভেঙে গেল, কিন্তু আবার মনে হলো এই নিষিদ্ধ সম্পর্কই আমার শ্বাসের কারণ। আমরা চুপচাপ দাঁড়িয়েছিলাম। বাতাসে ওড়না উড়ছিল। সে হাত বাড়িয়ে ধরল, আমার চোখে চোখ রাখল। সেই দৃষ্টিতে আমি ভেসে গেলাম। আমি জানতাম আমার প্রতিরোধ শেষ হয়ে গেছে। বিকেলে আমি ঘরে বসে শাড়ি গুছাচ্ছিলাম। সে আস্তে আস্তে ভেতরে এলো। দরজা ভেজানো ছিল। আমি ভয় পেয়েছিলাম, কিন্তু কিছু বলিনি। সে কাছে এসে আমার গালের পাশে দাঁড়ালো। আমি কাঁপছিলাম। সে ফিসফিস করে বলল, আপনি কি আমাকে চান না? আমি চোখ বন্ধ করলাম, উত্তর দিতে পারলাম না। কিন্তু আমার নীরবতাই ছিল আসল স্বীকারোক্তি। সে আমার হাত ধরে নিল। আমার শরীর কেঁপে উঠল। সেই মুহূর্তে মনে হলো আমি সারা জীবন এই স্পর্শ চেয়েছিলাম। আমরা চুপচাপ একে অপরের কাছে সরে আসছিলাম। নিঃশব্দে সম্পর্ক গভীর হচ্ছিল। আমি জানতাম এ পথ ঝুঁকিপূর্ণ, কিন্তু আমি আর ফিরতে পারছিলাম না। আমি মনে মনে বলছিলাম, আমি তাকে ভালোবেসে ফেলেছি, আমি প্রতিদিনই আরও তার প্রেমে ডুবছি। রাতে ঘুম ভেঙে গেলে আমি শুধু তার কথাই ভাবি। আমি বিছানায় শুয়ে কল্পনা করি সে আমার পাশে আছে, আমি তার হাত ধরে আছি। আমার শরীর উত্তপ্ত হয়ে ওঠে, আমার নিঃশ্বাস দ্রুত হয়। আমি জানি এটা ভুল, কিন্তু আমি আর নিয়ন্ত্রণ করতে পারছি না। ভোরে উঠেই আমি অপেক্ষা করি কখন সে আসবে, কখন তার চোখ আমার দিকে তাকাবে। যখন সে ডাকে, চাচি, তখন শব্দটা আমার শরীর জুড়ে স্রোত বইয়ে দেয়। আমি ভেবেছিলাম এটা হয়তো একসময় শেষ হয়ে যাবে, কিন্তু উল্টো প্রতিদিন আরও গভীর হচ্ছে। এখন আমি চাই শুধু তার কাছে থাকি। আমি চাই তার দৃষ্টি আমার উপর স্থির থাকুক। আমি চাই সে আমাকে নিজের করে নিক। আমি চাই সময় থেমে যাক আর আমাদের আলাদা না করুক। আমি কখনো ভাবিনি আমার জীবনে এমন কিছু ঘটবে। সংসার আছে, পরিবার আছে, তবুও হৃদয় মানেনি, ভালোবাসা বাধা মানে না। আজ আমি যেটা করছি সেটা হয়তো সমাজের চোখে অপরাধ, কিন্তু আমার চোখে এটা পবিত্র। আমি অনুভব করি আমি সত্যিকারের ভালোবাসা পেয়েছি। তার সাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমার কাছে অমূল্য।
আমি চাই প্রতিটা সকাল তার সাথে শুরু হোক, প্রতিটা রাত তার সাথে শেষ হোক। আমি চাই তার হাসিতে ডুবে থাকতে, তার কথায় মরে যেতে। আমি চাই তার হাতের মুঠোয় বন্দি হয়ে থাকতে। আমি জানি এই পথ সহজ নয়, তবুও আমি এখন আর থামতে পারবো না, কারণ আমি পুরোপুরি তার হয়ে গেছি। আমার জীবন এখন তার চারপাশ ঘিরে ঘুরছে। দিনগুলো যত এগোচ্ছে, আমার ভেতরের টান ততই বেড়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি, ভাতিজা ছাড়া এখন এক মুহূর্তেও শান্তি নেই। আমি সকাল থেকে রাত শুধু তার উপস্থিতির অপেক্ষা করি, কখন সে আসবে, কখন আমার চোখে চোখ রাখবে। আমার হৃদস্পন্দন এখন শুধু তার জন্য বাজে। প্রতিদিন সে যখন ডাকে চাচি, তখন মনে হয় শব্দটা শুধু আমার নাম না, বরং ভালোবাসার ডাক। আমি ভয় পাই, কিন্তু সেই ভয়েও মিষ্টি আনন্দ আছে। আমি ভাবি, যদি সবাই জানে তাহলে কি হবে? আমার সংসার ভেঙে যাবে, পরিবার ধ্বংস হবে, কিন্তু তবুও আমার মন বলে সব ঝুঁকি নিয়েও তার পাশে থাকতে হবে। আমি নিজেকে বারবার বোঝাই, এ সম্পর্ক থামাতে হবে, কিন্তু যত বেশি বোঝাই, তত বেশি গভীরতায় ডুবে যাই। সে যখন আমার হাত ছুঁয়ে ফিসফিস করে বলে, "আপনি ছাড়া আমি কিছু না", তখন মনে হয় তার ছাড়া আমিও কিছু না। রাতে আমি একা শুয়ে থাকি। চোখ বন্ধ করলেই তার মুখ ভেসে ওঠে। আমি কল্পনায় শুনি সে আমার নাম ধরে ডাকছে। আমি কল্পনায় তার বুকে মাথা রাখি। আমি কল্পনায় তার নিঃশ্বাস আমার চুল ছুঁয়ে যাচ্ছে। ভোর হলে আমি আবার চাই সে বাস্তবে এসে আমার পাশে দাঁড়াক। আমি জানি সমাজ বলবে এটা ভুল, কিন্তু ভালোবাসা কখনো ভুল হতে পারে না। আমি শুধু মানুষ, আমি আমার হৃদয়কে অস্বীকার করতে পারি না। আমি চাই এই সম্পর্ক দীর্ঘস্থায়ী হোক। আমি চাই সে আমাকে কখনো ছেড়ে না যাক। আমি চাই আমরা একে অপরের ছায়া হয়ে থাকি। আমি চাই সময় আমাদের জন্য থেমে যাক। আমি যতটা ভাবি, ততটাই মনে হয় আমি পুরোপুরি তার মধ্যে হারিয়ে গেছি। আমার কাছে এখন আর কোনো বন্ধন নেই, কোনো নিয়ম নেই, শুধু ভালোবাসা আছে। সে যখন হাসে, আমি নতুন জীবন পাই। সে যখন চুপ করে থাকে, আমি ভেতর থেকে শূন্য হয়ে যাই। আমি ভাবি, এতটুকু সময়েই যদি এভাবে বেঁধে ফেলতে পারে, তাহলে সারা জীবন একসাথে থাকলে কেমন হবে? আমি স্বপ্ন দেখি তার সাথে নতুন ভোরের, নতুন পৃথিবীর, যেখানে আমাদের ভালোবাসা ছাড়া আর কিছু থাকবে না। কিন্তু তারপরও মাঝে মাঝে ভয় আসে, যদি সে একদিন দূরে সরে যায়, যদি সে অন্য কাউকে বেছে নেয়, আমি কি বাঁচতে পারবো? আমি জানি পারবো না, কারণ আমি পুরোপুরি তাকে দিয়ে দিয়েছি নিজের সবটুকু। আমি এখন তার হাতের মুঠোয় বন্দি। আমি চাই এই মুঠো থেকে কোনোদিন মুক্তি না পাই। আমি ভাবি, হয়তো একদিন সব সত্য প্রকাশ হবে, হয়তো সবাই আমাদের বিরুদ্ধে যাবে, হয়তো সমাজ আমাদের ঠেলে দেবে অন্ধকারে। কিন্তু আমার ভেতরের কণ্ঠ বলে, আমি ওর ছাড়া বাঁচব না। আমি চাইব শেষ নিঃশ্বাস পর্যন্ত ওর পাশে থাকতে। আমার জীবনের সবচেয়ে নিষিদ্ধ অথচ সবচেয়ে সত্য ভালোবাসা এটাই। আমি চাচি, হয়তো সমাজের চোখে অপরাধী, কিন্তু আমার নিজের চোখে আমি একজন প্রেমিকা। আমার হৃদয়ের প্রেমিকার নাম আমার ভাতিজা।
আমি জানি এ পথে ফিরে যাওয়ার সুযোগ নেই। আমি জানি এ পথে আলো কম, অন্ধকার বেশি, কিন্তু আমি তবুও হাসি মুখে এগোচ্ছি, কারণ এই অন্ধকারে আমি পেয়েছি আমার আলো, আমি পেয়েছি আমার পূর্ণতা, আমি পেয়েছি সেই মানুষ যে আমার জীবনের প্রতিটা খালি জায়গা ভরিয়ে দিয়েছে। আমি আর কিছু চাই না, শুধু চাই সে সবসময় আমার পাশে থাকুক। আমি চাই সে আমাকে আঁকড়ে রাখুক। আমি চাই তার চোখে আমি চিরকাল থাকি। আমি চাই আমাদের সম্পর্ক চিরদিন গোপন থাকুক বা প্রকাশিত হোক, কোনো ব্যাপার না, শুধু যেন সে আমার হাত ছেড়ে না দেয়। আমি জানি আমি ভাতিজার চাচি, কিন্তু তার কাছে আমি শুধু একজন নারী যে তাকে ভালোবেসে ফেলেছে। আমি জানি তার কাছে আমি কোনো আত্মীয় নই, তার কাছে আমি তার প্রিয়, আমি তার স্বপ্ন, আমি তার ভালোবাসা, আর সেটাই আমার বেঁচে থাকার কারণ। আমি প্রতিদিন নতুন করে বুঝতে পারি এ সম্পর্ক আমাকে ধ্বংসও করতে পারে, আবার আমাকে পূর্ণতাও দিতে পারে। তবু আমি বেছে নিয়েছি ধ্বংসের পথ, কারণ সেই ধ্বংসের মধ্যেই আমি বাঁচতে শিখেছি, আমি শ্বাস নিতে শিখেছি, আমি ভালোবাসতে শিখেছি। আমার জীবনের বাকি অংশ যতটুকুই হোক আমি কাটাতে চাই তার সাথে। এটাই আমার শেষ সত্য, এটাই আমার শেষ স্বীকারোক্তি।